এটা আপু সলিড গোল্ড, দশ আনার ভিতরে সলিড গোল্ড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু খুব সুন্দর সুন্দর বাহিরের কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে এই যে এটা খুব ফেমাস, এটা বাটারফ্লাই এর মধ্যে আছে, থ্রি ডি কালার সহ।
হ্যাঁ আপু, হলমার্ক করা আছে বিশ ক্যারেট।
তো ভাইয়া বলেন,
এটা আপনাদের দশ আনা মার্কেটে কোথায়
এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে প্রায় তিন ভরি প্লাস ওয়েট হবে।
তিন ভরি প্লাস হবে এটার ওয়েট। এটা খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা, তারপরে আমরা আরও দেখাবো, যেমন এইটা দেখুন হাসলি হার, একটা খুব সুন্দর।
অবশ্যই।
এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ইউনিক।
হুম,
আপনারা যারা রেডিয়াম রোজ গোল্ডের মধ্যে পড়তে চাচ্ছেন তারা অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্সে আসবেন। আর একটা কথা যে আপনারা কিন্তু বড় না ছোট যে কোনো জিনিস আপনাদের যারা যাদের মনে করেন যে যাদের নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্সে আসবেন।
নিতে যাচ্ছেন তারা, তারা অবশ্যই
আপনাদের বাজেটের মধ্যে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্সে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ, এটা খুবই সুন্দর। এই যে দেখুন, এটা একদম নিউ কালেকশন, এটা ফ্লাওয়ারের মধ্যে আবার থ্রি ডি কালার সহ আসছে। আচ্ছা, আরও দেখাই, এটা আরেকটা কালেকশন, এটা আরও সুন্দর। এই যে এগুলো হচ্ছে দুই ভরি না, দুই থেকে তিন ভরির মধ্যে পাবেন।
হ্যাঁ, দুই ভরি, আড়াই ভরি, তিন ভরির মধ্যে পাবেন।
এই যে মিরর ওয়ার্কের কালেকশনগুলো এখন স্বর্ণলতা জুয়েলার্সে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন গ্লেজটা কত। তারপরে একটু লাইট ওয়েটার যদি নিতে চান বারো আনা চোদ্দো আনার মধ্যে এটা দিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাব। এগুলো সবই বাহিরের কালেকশন, মানে বাহিরের সুন্দর সুন্দর কালেকশন। তারপরে আরও দেখাচ্ছি যে লং সীতাহার বা মপ চেন চাই অনেকে, এই যে প্রচুর লং হবে,
যারা যারা হিজাবি আপু আছেন তাদের জন্য কিন্তু এই লং চেনগুলো আপনারা চাইলে এটা আরও লং করে নিতে পারবেন। এগুলো কিন্তু অনলি প্রায় এক ভরি বা এক দেড় ভরির মধ্যে পেয়ে পেয়ে যাবেন।
এক দেড় ভরির মধ্যে। আচ্ছা, এই যে এটা খুব সুন্দর। আচ্ছা, তারপরে এখানে দেখায় আরও কিছু কালেকশন, যেমন এটা হচ্ছে কামরাঙ্গা স্টাইলের একটা কালেকশন, সুন্দর করে ডিজাইন করা আছে।
এটা অনেক লং।
এই যে প্রচুর লং হবে। আচ্ছা, তো এরকম অনেক কালেকশন পাবেন। তারপরে এটা আরেকটা কালেকশন, এই টাইপের এখন স্বর্ণলতা জুয়েলার্সে কিন্তু আপনারা এই টাইপের অনেক কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো শোরুমে চলে আসবেন অবশ্যই। শোরুমটা হচ্ছে একদম মৌচাক মার্কেটের দ্বিতীয় তলায় বিশ নম্বর শপে। আল্লাহ হাফেজ।